ভেনেজুয়েলাতে চলছে অনূর্ধ্ব-20 দক্ষিণ আমেরিকা চ্যাম্পিয়নশিপ। নিজেদের ফাইনাল রাউন্ডের ম্যাচ খেলছে ব্রাজিল আর্জেন্টিনা। দুই চির প্রতিদ্বন্দ্বীর ম্যাচের পর পয়েন্ট টেবিলে পরিবর্তন এসেছে। ফাইনাল রাউন্ডে আরও বেশ কয়েকটি ম্যাচ খেলবে ব্রাজিল আর্জেন্টিনা। এখানেই চূড়ান্ত হবে বিজয়ীর নাম। দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপে বর্তমান পয়েন্ট টেবিলে যে অবস্থান দাঁড়িয়েছে ব্রাজিল আর্জেন্টিনার, তাতে স্পষ্ট হয়ে উঠল দুই চির প্রতিদ্বন্দ্বীর মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতার বিষয়টি। গোলে এগিয়ে আর্জেন্টিনা। বর্তমান পয়েন্ট টেবিলে আর্জেন্টিনার অবস্থান দ্বিতীয়, ব্রাজিলের অবস্থান তৃতীয়। বলা হচ্ছে ব্রাজিল ৩, আর্জেন্টিনা ২। শীর্ষে কলম্বিয়া। প্রত্যেকটি দলেরই ৩ পয়েন্ট করে, তবে গোল ব্যবধানে এগিয়ে থাকায় কলম্বিয়া সবার উপরে। আর্জেন্টিনা ২, ব্রাজিল ৩। ব্রাজিলের থেকেও গোল ব্যবধানে এগিয়ে আছে আর্জেন্টিনা। চিলিকে ফাইনাল রাউন্ডের প্রথম ম্যাচে আর্জেন্টিনা হারিয়েছে ২-১ গোলে। অন্যদিকে ব্রাজিল উরুগুয়েকে পরাজিত করেছে ১-০ গোলে। যাতে করে গোল ব্যবধানে আর্জেন্টিনার থেকেও পিছিয়ে থাকায় পয়েন্ট টেবিলে ব্রাজিল ৩, আর্জেন্টিনা ২। নিজেদের পরবর্তী ম্যাচে ব্রাজিল আজ মাঠে নামছে বাংলাদেশ সময় রাত ২টা ৩০ মিনিটে। অন্যদিকে আর্জেন্টিনা মাঠে নামছে ভোর ৪টা ৩০ মিনিটে। আর্জেন্টিনার প্রতিপক্ষ উরুগুয়ে আর ব্রাজিলের প্রতিপক্ষ কলম্বিয়া।